Bollywood অভিনেত্রী Vidya Balan ২০০৩ সালে বড় পর্দায় যাত্রা শুরু করেন। ক্যারিয়ারের শুরু থেকেই একাধিক হিট সিনেমা উপহার দেন। Bollywood এর প্রথম সারির এ অভিনেত্রীর যা অর্জন তা চোখের পলকেই পাননি, বরং দীর্ঘ সংগ্রামের ফসল। কাস্টিং কাউচ থেকে শুরু করে বডি শেমিংয়ের শিকার হয়েছেন Vidya Balan. স্বাস্থ্য ভালো হওয়ায় শরীর নিয়ে তাকে কটু কথা শুনতে হয়েছে। এ বিষয়ে একাধিকবার নিজের অবস্থান পরিষ্কার করেছেন। কয়েকদিন আগে বেঙ্গালুরুতে একটি অনুষ্ঠানে গিয়ে ফের এ নিয়ে কথা বলেন এই অভিনেত্রী। Vidya Balan বলেন, শরীর নিয়ে সবসময়ই আমার সমস্যা ছিল। মোটা মেয়ে হিসেবে আমি বেড়ে উঠেছি, কিন্তু ডার্টি পিকচার আমাকে উপলব্ধি করিয়েছে যে নিজেকে অনুভব করার জন্য শরীরের আকৃতির কোনো সম্পর্ক নেই। আমি মনে করি এটি আমাকে মুক্তি দিয়েছে। অভিনেত্রী হিসেবে এটি কেবল আমার ভাবমূর্তি বদলে দেয়নি, বরং আমাকে উপলব্ধি করিয়েছে যে এই শরীর আমাকে বাঁচিয়ে রেখেছে এবং এর প্রশংসা করা উচিত। শারীরিক অসুস্থতার কারণে বিদ্যা বালানের ওজন বেড়ে যায়, এ কথাও জানিয়েছেন। তারপরও মানুষের কটাক্ষ পিছু ছাড়েনি বিদ্যার। সম্প্রতি ওজন ঝরিয়ে বেশ ফিট হয়েছেন অভিনেত্রী। ওজন ও কটাক্ষ নিয়ে এর আগে এক সাক্ষাৎকারে Vidya Balan বলেছিলেন, ভারতে একটা চল আছে, কারো সঙ্গে বহুদিন পর দেখা হলে প্রথমেই চেহারা নিয়ে মন্তব্য করা হয়। শুধু তাই নয়, কেউ জানতে চান না কেমন আছি, বরং বহুদিন পর দেখা হলে মানুষ আগে মন্তব্য করেন, আরে কত মোটা হয়ে গিয়েছ অথবা কতটা রোগা হয়ে গিয়েছ। প্রশ্ন ছুড়ে দিয়ে Vidya Balan বলেন, মানুষ আমার শরীর ছাড়া কি আর কিছু দেখতে পান না? এ থেকেই বোঝা যায় কত হালকাভাবে একজন মানুষকে আপনি দেখেন। অন্য একটি সাক্ষাৎকারে Vidya Balan বলেছিলেন, আমার শরীর আমি ভালোবাসি, এ বিষয়ে কে কি মন্তব্য করলো তাতে আমার কিছু যায় আসে না। যে কোনো বিষয়ে এক একজনের এক এক মত থাকতেই পারে। আয়নার সামনে দাঁড়ানোর পর যদি নিজেকে দেখতে নিজের ভালো লাগে, আমি দ্বিতীয়বার কিছু ভাবি না। আমাকে দেখে অন্যরা কি বলবে সেটাও চিন্তা করি না। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।